সুমি খান, আপনি একজন এখানে আনিসুর রহমান প্রশ্ন করেছেন, এই সরকার পতন হওয়ার সম্ভাবনা কতটুকু, নাকি বিপ্লবী সরকার গঠন হবে? আপনার বিশ্লেষণ শুনতে চাই।
ধন্যবাদ আনিসুর রহমান। এখানে ধন্যবাদ সুলতানা। বিপ্লবী সরকার গঠন কারা করবে? তারা কি দেশে আছেন বা ওই ধরনের দায়িত্বশীল মানুষদেরকে কি দেশে সত্যিকার অর্থে থাকতে দিয়েছে? এখানে একটা প্রশ্ন আছে। তবে সেনাবাহিনীর এখনো এখনো সেনাবাহিনীর হাতেই সেই ক্ষমতা আছে একমাত্র। যেহেতু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কে দেশ থেকে দেশ ছাড়তে বাধ্য করার পর সেনাবাহিনীর হাতেই ক্ষমতা, তাদের পক্ষে সেটা সম্ভব। এবং বিপ্লবী সরকার বলতে যেটা বোঝায় সেরকম কিছু নয়, সেরকম কিছু আমি মনে করছি না। তবে আমি মনে করছি অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দেবার মতো কোনো সদিচ্ছা বা নির্বাচন যাতে না হয় সেটাতেই তারা তৎপর, যেটা সবাই কম বেশি জানে। ডক্টর Younus দু হাজার সাতেও তাকে যখন প্রস্তাব দেওয়া হয়েছিল, তখনকার সময় কেয়ারটেকার গভর্নমেন্ট, তখন তিনি বলেছিলেন যে বিশ বছর আমার ক্ষমতা, তোমরা যদি নিরঙ্কুশ করে আমাকে এখানে লিখিত দাও, দাসখত দাও, তবেই আমি ক্ষমতা নেব। এবং তখন মেজর মাসুদ আহ বলেছিলেন যে আমরা ভাবিনি যে ডক্টর Younus এরকম কথা বলতে পারেন। এখনো তাই, তার এখন সাতাশি বছর বয়স, তিনি সদিচ্ছায় তার ক্ষমতা হস্তান্তর করবার মতো কোনো তার প্রচেষ্টা অথবা কোনো তার ইচ্ছা সদিচ্ছা কোনোটিই নেই। সুতরাং এক্ষেত্রে সেনাবাহিনী এই যে যেই জায়গাতে এখন ভূমিকা রাখছে, সেই জায়গা যদি তারা আহ বাধ্য হয় অথবা তারা সতর্কতার সাথে যদি কোন রকমের দায়িত্বশীল কোনো ব্যক্তিকে দিয়ে একটি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে চায়, সেটা সম্ভব। এবং একইভাবে এম এ কাশেম যেটা বলছেন যে মেটিকুলাস ডিজাইন করে দেশ বিক্রি, সেনাবাহিনী ধ্বংস করে আসলে গন্তব্য কোথায়, কোথায় গিয়ে থামবে? আসলে গন্তব্য কোথায় বলতে এটা কিন্তু একেবারে ধ্বংসের নিচে চলে গেছে। বারবার করে আমরা দেখতে পাচ্ছি যে দেশে একাত্তর সালে যেটা করেছিল, তালিকা করে বুদ্ধিজীবীদের নিধন, সাংবাদিকদেরকে নিধন, গণমাধ্যমে টুটি চেপে ধরা, সচিবালয়ে অ্যাক্রিডিটেশন কার্ড নিষিদ্ধ করা, সচিবালয়ের ভিতরে আগুন লাগিয়ে দেওয়া, আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা এবং বিচার বিভাগ যেটা কখনো হয়নি, এই যে ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি, তারপরও আমরা আশাবাদী, আমরা গণমাধ্যম আশাবাদী, এত ধ্বংসের শেষেও অন্ধকারের শেষে আলো আসে, আলো আসবে। এবং আমরা আশাবাদী সেনাবাহিনীতে এখনো কিছু দায়িত্বশীল এবং দেশপ্রেমিক মানুষ অনেক আছেন, তারা যদি দায়িত্বশীল হন এবং তারা যদি আজকে এই দুর্বিনীত বর্বরদের অত্যাচার দমনে যদি তারা সতর্ক হন, নিশ্চয়ই আমরা দেখতে পাবো যে বাংলাদেশে আবারও দায়িত্বশীল কেউ দায়িত্ব নিয়ে দমনের মাধ্যমে, এই দুর্বিনীত অত্যাচারী বর্বরদের দমনের মাধ্যমে স্বাভাবিক একটি সরকার গঠন প্রক্রিয়ার দিকে যাবে। তবে সেই সরকার গঠনটা বিপ্লবী সরকার, বিপ্লবী শব্দটা বা বিপ্লবী সরকার বা এই ধরনের কি সরকার গঠন হবে সেটা এখনো সেইভাবে বলা যাচ্ছে না।
জি, জি, জনাব নাজমুল আহসান কলিমুল্লাহ, সুমি খান খুব চমৎকার করেই বলেছেন। আহ তারপরেও আমার আমার মনে পড়ছে যে ওয়ান ইলেভেনের সময় তখন উপদেষ্টা ছিলেন জিল্লুর রহমান সিদ্দিক, তিনি বলেছিলেন যে টানেলের শেষ প্রান্তে আলো দেখতে পাচ্ছেন, রাইট? আপনি খুবই ঐতিহাসিক কোট ছিল তার এটি। তো এরকম কোনো মন্তব্য এখনো পর্যন্ত আমরা কোথাও থেকে শুনতে কিন্তু পাইনি। তো আমরা জানি আমরা এখন অন্ধকারের মধ্যে আছি, টানেলের শেষ প্রান্তে কোনো আলো কি আপনারা দেখতে পান নাজমুল আহসান কলিমুল্লাহ?
টু বি অনেস্ট, আমরা এখন একটা আনচার্টার্ড টেরিটরিতে ঢুকে গেছি। রাষ্ট্র সংস্কারের নামে, রাষ্ট্র মেরামতের নামে রাষ্ট্র অকার্যকর একটা জায়গায় গিয়ে পৌঁছে গেছে। যদি ডুবোচর থাকে সেখানে অনেক সময় জাহাজ আটকে যায়। আমাদের অবস্থাটা হয়ে গেছে সেই রকম দিশেহারা জাহাজের মতো। সত্যি কথা বলতে কি, আপনার সুমি খান যে আর্তনাদ আমরা তার কণ্ঠে শুনলাম, একেবারে ক্ষোভ অভিমান জড়িত, সেটি আত্মজৈবনিক একটি উপলব্ধি। কম বেশি সকল নাগরিকের অবস্থাই এইরকম।
একদম তাই।
দুর্বিনীত যে কালচার, সেটি এখন মেইনস্ট্রিম কালচারে পরিণত হয়েছে এবং এটি কোনোভাবেই সেই এনসাইক্লোপেডিস্ট আপনার যে ট্রেন্ড আমরা দেখেছিলাম ইউরোপে, ফ্রান্সে, তার সঙ্গে তুলনীয়। আমাদের চট্টগ্রামের ছেলে মাদাগাস্কারে গিয়ে পরে লুইয়ের দরবারে হাজির হয়েছিলেন এবং তার স্ত্রী কর্তৃক আপনার পালিত পুত্রের ভূমিকা পালন করেছেন এবং ফ্রেঞ্চ নাম হয়েছিল জমর। তিনি এই ফরাসি বিপ্লবে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, চট্টগ্রামের জমর। এবং শেষ অবধি তার ভাগ্যে তার যে টোমস্টোন, সেখানে বলা হয়েছে তিনি বিশ্বাসঘাতকতা করেছেন।
কার সঙ্গে? যারা তাকে লালন পালন করেছেন তাদের সঙ্গে, বিপ্লবী হতে। এখন চূড়ান্ত বিশ্লেষণে আপনার মূল্যায়নটা কেমন দাঁড়াবে, যারা দুর্বিনীত আচরণ করছেন তাদের ভাগ্যে কি আছে সময় তা বলে দেবে।
স্যার, আমরা এই এই প্রশ্নটি আমি করতাম, কিন্তু ইয়া সাগর তিনি প্রশ্নটি করে ফেলেছেন। আমরা জানি যে এই সরকার, ছাত্ররা বলছে তারা একটা জুলাই ঘোষণাপত্র চায়, সেরকম একটা প্রস্তুতির কথা আমরা শুনছি এবং আগামী তেইশ তারিখে হেফাজতের একটি প্রোগ্রাম আছে। তো এই প্রেক্ষিতে এখানে এখানে যেই সাগর যে প্রশ্নটি করেছেন যে জুলাই ঘোষণাপত্র দিলে পরবর্তীতে বাংলাদেশ কোন প্রক্রিয়ায় পরিচালিত হবে, জুলাই ঘোষণাপত্র দিলে তখন তো আর সংবিধানের অস্তিত্ব থাকবে না। জি, নাজমুল আহসান কলিম।
আপনার তিরিশ দিনের একটি আলটিমেটাম দেয়া হয়েছে, যারা প্রথম দাবিটি আদায় করে নিয়েছেন ইতিমধ্যে সাবেক শাসক দল আওয়ামী লীগের সকল কার্যক্রমের উপর স্থগিতাদেশ ইতিমধ্যে সেই গ্যাজেটও প্রকাশিত হয়েছে। বিদ্যুৎ গতিতে নির্বাচন কমিশন তাদের প্রজ্ঞাপনও হাজির করেছেন এই স্থগিতাদেশ সঙ্গে মিল রেখে তাদের যে কি করবেন সেই বিষয়ে তারা জানান দিয়েছেন। তো ফলে এখানে গুনে গুনে তিরিশ দিন, এখন এটা তিরিশ দিন না তিরিশ কর্মদিবস সেটা নিয়ে হয়তো একটা স্পেস আছে, কিন্তু আলটিমেটলি যখন বক্সে টিক চিহ্ন দেওয়া হয়ে যাবে তিরিশ দিনের, তখন কিন্তু ডেফিনেটলি আপনার এই পক্ষ যদি প্রিভেইল করতে সক্ষম হন তাহলে আপনার এই রাষ্ট্রের খোল নৈচে কিন্তু পাল্টে যাবে। সংবিধান ডেফিনেটলি আপনার হারিয়ে যাবে এবং তদস্থলে এই যে জুলাই ঘোষণাপত্র আনুষ্ঠানিকভাবে তা প্রতিস্থাপিত হবে এবং তার মধ্য দিয়ে এই রাষ্ট্রের যাবতীয় আপনার আকার প্রকার সবই পাল্টে যেতে পারে। আপনার এই ট্রেন্ডটা কিন্তু বহুদিন আগে থেকে আমরা লক্ষ্য করছি। আপনার যখন পঁচাত্তর পরবর্তীকালে বিমান বাহিনী প্রধান হিসেবে দায়িত্ব পালন করছিলেন তোয়াব সাহেব, তখন তিনি বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান তৎকালীন রেসকোর্স ময়দানে আপনার একটি সমাবেশে সামিল হয়েছিলেন। সেখানে তার কাছে যে স্লোগান উত্থিত হয়েছিল তার প্রতি তাকে নিবেদন করে, তোয়াব ভাই তোয়াব ভাই চান তারা পতাকা চাই। তো ফলে ওই আকাঙ্ক্ষা কিন্তু এখনো অনেকের মনে থাকলেও থাকতে পারে।
জি।
এখন এক লহমায় হুট করে তো এই বিষয়গুলো ফোরফ্রন্টে আসে না, একটা হোমওয়ার্ক করে লম্বা প্রস্তুতির মধ্য দিয়ে সেটি ফোরফ্রন্টে আসে। যেমন আপনার গোপাল, গোপাল, যেমন গোপাল ভোগ আমের নাম গোলাম ভোগ বলে কেউ কেউ চিহ্নিত করছেন, মানে প্রয়াত গোলাম আজমের নামে গোলাম ভোগ।
স্যার, স্যার এবার। তো আমরা শুনি। <chuckles>
এখন
স্যার আপনি যেটি বললেন যে কি তোয়াব ভাই তোয়াব ভাই চান তারা পতাকা চাই, হ্যাঁ আমি অবশ্যই এই কথাটা আগে কখনো শুনিনি, আজকে প্রথম শুনলাম।
জি,
তবে এইবার প্রথম শুনলাম যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই।
ইতিহাসের অংশ।
হ্যাঁ, গোলাম আজমের বাংলা কবে হলো সেটাই তো আসলে বুঝলাম না। এনিওয়ে, এগুলো তো থাকেই, কিন্তু আমি একটু প্রসঙ্গে ফিরতে চাই। সুমি খান যেটি বলছিলেন খুবই ইম্পর্টেন্ট একটি কথা যে সেনাবাহিনী এই মুহূর্তে বিপন্ন বোধ করছে। যদি সত্যি সত্যি তারা জুলাই ঘোষণাপত্র দিয়ে দেয়, যেটি ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ বললেন যে বাংলাদেশ রাষ্ট্রের খোল নলচে কাঠামো সবকিছু বদলে যাবে, সেই ক্ষেত্রে সত্যি সত্যি সেনাবাহিনী কিন্তু বিপন্ন, সেনাবাহিনীর আর এই সেনাবাহিনীর আর অস্তিত্ব কিন্তু থাকছে না। সুমি খান কি বলছেন?
ধন্যবাদ সুলতানা। এটা হচ্ছে গিয়ে অনেক বড় রকমের আহ রক্তক্ষয়ী সংঘর্ষের একটা ইঙ্গিত দিচ্ছে। কারণ সেনাবাহিনীতে অসংখ্য মুক্তিযোদ্ধার সন্তান আছে, সেনাবাহিনীতে অসংখ্য মুক্তিযোদ্ধার পরিবার আছে, আমরা দেখেছি, আমরা শুনেছি, আমাদেরও পরিবারের, আমাদের, কারণ বাংলাদেশ ছোট একটা দেশ, আপনার আমার কলিমুল্লাহ স্যারের অনেক আত্মীয় স্বজন কিন্তু সেনাবাহিনীর মধ্যে আগেও ছিলেন, আমার অনেক আত্মীয় স্বজন পঞ্চাশ বছর আগেও ছিলেন, পঞ্চাশ বছর পরেও ধারাবাহিকভাবে বিভিন্ন জন ছিলেন। হতে পারে মত পথের ভিন্নতা তাদের ছিল, তারপরও এই যে বারবার জাতীয় সঙ্গীত নিয়ে পথে নামছে মানুষ কেন? কারণ অন্তরে তার দেশপ্রেমটা থাকবেই। কিছু মানুষের যে বিশ্বাসঘাতকতা সেটা হারিয়ে যাবে যখন মানুষ, দেশপ্রেমিক মানুষের স্রোত যখন নামবে। এবং একইভাবে একটা বড় রকমের রক্তক্ষয়ী সংঘাত যতই হোক, সেনাবাহিনীকে, সেনাবাহিনীতে চাঁদ তারা পতাকা আগেও পারেনি, এখনো করতে পারবে না। কারণ ওই একটাই, সেনাবাহিনীর ভিতরে যতই যত রকমেরই বিকৃত চিন্তার, বিকৃত মানসিকতার, তাদের একটা শপথ, দেশপ্রেমের শপথ থাকে, ধর্ম মানে মানুষের প্রত্যেকটা ধর্মের ভিত মানুষ চিন্তা করে দেশপ্রেম আমার সবচেয়ে বড় ধর্ম। এটা সাধারণ মানুষও ভাবে, চিন্তা করে, ভালোবাসে, তাই তারা দেশকে রক্ষা করে। এই কারণে এখানে একজন একটা কমেন্ট করেছিল পঁচাত্তরের নভেম্বর, মানে আমি যতটুকু বুঝতে পারছি চার জাতীয় নেতাকে জেল হত্যাকাণ্ডের যে ঘটনা সেটা তিনি ইঙ্গিত করেছেন পঁচাত্তরের চারই নভেম্বর। তাহলে জেলখানার ভিতর আমরা বেশ কিছু আওয়ামী লীগ নেতাকে জেল কারাগারের ভিতর হত্যা করা হয়েছে, আমরা জানি কিভাবে, আমরা দেখছি তারা কারাগারে ছিল, পরে তারা মারা গেছে বিভিন্নভাবে বলছে, এবং তাদের শরীরে বিভিন্ন আঘাতের চিহ্ন পাওয়া গেছে।
এখনো আমরা শুনেছি অনেকে বলেছে যে কারা কারাগারে যারা বন্দী আছেন অথবা বাইরে যারা আছেন, যারা কেন চার নেতাকে হত্যা করা হয়েছিল, তার তারা তো চার নেতা, জাতীয় চার নেতার কেউই অপরাধী ছিলেন না, কোন রকম দুর্নীতিতেও ছিলেন না। শুধুমাত্র তারা বেঁচে থাকলে বাংলাদেশের নেতৃত্বে তারা আসলে বাংলাদেশ একটি দেশপ্রেমিক নেতৃত্বের অধীনে একটি সফল দেশ হবে, যেটা পাকিস্তান চায়নি। এখনো তাই, এখনো তাই দেশপ্রেমিক মানুষদেরকে হত্যা করতে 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 ষোলো কোটি মানুষকে তো হত্যা করতে পারবে না। ইয়াহিয়া খান বলেছিল মাটি চাই, যেটা জামাত ইসলামের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদীর ছেলে ফারুক মওদুদী যে ঢাকায় বলেছিলেন, তিনি আমাকে নিজে তার সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি সেদিন পঁচিশে মার্চ একাত্তর তিনি বাংলাদেশ ছেড়েছিলেন, তেজগাঁ বিমানবন্দরে বসে তিনি দেখছেন ইয়াহিয়া খান নেমেছেন এবং মাটি ধরে মাটিতে দেখে বলেছেন মিট্টি চাই, আমারে মাটি চাই, এমন করে তোমরা গণহত্যা করবে যাতে একটা মানুষ বেঁচে না থাকে। এটা উনিশশো একাত্তর না, মানুষ বেঁচে আছে, দেশপ্রেমিক মানুষ বেঁচে আছে এবং ধ্বংসস্তূপের মধ্যে থেকেও দেশপ্রেমিক মানুষেরা, দেশপ্রেমিক সন্তানেরা, তারা ঠিকই বাংলাদেশকে একটি দেশ, যে দেশে তিরিশ লক্ষ শহীদের রক্তের দেশ, তারপরে আরো যে ধারাবাহিকতা এখন হচ্ছে যতগুলো মানুষের রক্তের বিনিময়ে এই দেশটা এখনো টিকে আছে, যতই ধ্বংস হোক, কিন্তু যতই ইতিহাস মুছিয়ে দেওয়ার চেষ্টা করুক, যতই জাতীয় সঙ্গীত, গোলাম আজমের বাংলাদেশ আপনি বলছিলেন যে গোলাম আজম বাংলাদেশই চায়নি, তার কি করে বাংলা হবে?